নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kothaয় আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আমি পুষ্পেন্দু আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম আমাদের ভারতবর্ষ ছাড়াও যে বিভিন্ন দেশে, যেমন নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, এই সকল জায়গায় আমাদের সতীর 51টা পীঠ প্রতিষ্ঠিত। এই 51টা পীঠ প্রতিষ্ঠিতর পিছনে কীভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কীভাবে, এর কিন্তু একটা বড় কাহিনী আমি আগে জানিয়েছি। এবং এটাও জানিয়েছিলাম আগের ভিডিওতে যে পীঠগুলি আমরা satipith হিসাবে জেনে আছি বা জানি, তার পিছনে সতীর কোন দেহের কোন কোন অংশ সেখানে বিরাজমান, এটাও আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম। এবং এটাও আছে যে প্রতি সতীপীঠে একটি করে কাল ভৈরবের মন্দির অধিষ্ঠান করছে। কেন অধিষ্ঠান করছে এরও পিছনে কারণ আছে কিন্তু। কেন এবার সতীর যেখানে যেখানে satipith আছে সেখানে সেখানে কাল ভৈরবের মন্দিরটি কেন আছে, এই ভিডিওটাও কিন্তু আমি আগের ভিডিওতে জানিয়েছি। এরকম আরও 3-4টে ভিডিও আমি জানিয়েছি এই তথ্য দিয়ে। তাই আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে সতীর কোন কোন পীঠস্থানে, মানে সতীর যে 51টা পীঠ আছে, কোন স্থানে কাল ভৈরব কী নামে বিরাজ করছে। সতীর যেমন 51টা পীঠ আলাদা আলাদা নাম আছে, ঠিক একইভাবে সেই সতীপীঠের মধ্যে কাল ভৈরবের যে মন্দিরগুলি আছে, এখানেও কিন্তু কাল ভৈরবের 51টি নাম আছে। আজকের ভিডিওতে সেই তথ্য জানাবো। প্রথমে হচ্ছে মহিষমর্দিনী। মহিষমর্দিনী সতীপীঠে যে কালভৈরবটি বিরাজমান, সেই কালভৈরবীর নাম হচ্ছে KRODHISH। এবং সুনন্দা শক্তিপীঠের কালভৈরবের নাম হচ্ছে TRAYAMBAK. মহামায়ার শক্তিপীঠের কালভৈরবের নাম হচ্ছে TRISANDHYESHWAR. সিদ্ধিদা শক্তিপীঠের কালভৈরবের নাম হচ্ছে UNMAT BHAIRAV. ত্রিপুর মালিনী ভীষণ, জয়দুর্গার বৈদ্যনাথ, মহামায়ার KAPALI, দক্ষিণাপাণির অমর, বিমলা শক্তিপীঠে JAGANNATH, গণ্ডকী শক্তিপীঠে CHAKRAPANI, দেবী বাহুলা ভীরূপ, দেবী বাহুলা শক্তিপীঠে কালভৈরবের নাম হচ্ছে ভীরুক। মঙ্গলচণ্ডিকার কপিলেশ্বর, ত্রিপুর সুন্দরীর ত্রিপুরেশ, ভবানীর হচ্ছে চন্দ্রশেখর, ভ্রমরীর হচ্ছে ভৈরবেশ্বর, কামাখ্যার হচ্ছে উমানন্দ, ললিতা ভব, জয়ন্তী হচ্ছে ক্রমাদীশ্বর, ভূতধাত্রীর ক্ষীর খন্দক, কালিকার হচ্ছে নকুলেশ, যশোরেশ্বরীর হচ্ছে চান্দ, কত্তভিলার হচ্ছে ভীমলোচন, ভীমলা শক্তিপীঠের কালভৈরবের নাম হচ্ছে সানোয়াট। বিশালক্ষী এবং মণিকর্ণিকার শক্তিপীঠের কালভৈরবের নাম হচ্ছে কালভৈরবী। ভারভানী নিমিষ, সাবিত্রীর হচ্ছে স্নায়ু, গায়ত্রীর হচ্ছে সর্বানন্দ, মহালক্ষ্মী হচ্ছে সম্বরানন্দ, দেবগর্ভ রুরু, কালী শক্তিপীঠের অসিতং, নর্মদা শক্তিপীঠে ভদ্রসেন, শিবানী শক্তিপীঠের চাঁদ ভৈরব, উমা শক্তিপীঠে ভূতেশ, নারায়ণী শক্তিপীঠের সানহার, ভরাহী শক্তিপীঠের মহারুদ্র, অপর্ণা শক্তিপীঠের বামন ভৈরব এবং শ্রী সুন্দরী শক্তিপীঠের সুন্দরানন্দ ভৈরব, কপালিনী শক্তিপীঠে সর্বানন্দ এবং চন্দ্রভাগ শক্তিপীঠে বক্রতুণ্ড, অবন্তী শক্তিপীঠে কালভৈরবের নাম হচ্ছে লম্বকর্ণ এবং ভ্রামরী শক্তিপীঠের বৃকুতাক্ষ, রাকিনী শক্তিপীঠের ভাতস্ত্রাব, বিশ্বেশ্রী শক্তিপীঠের দণ্ডপাণি, কুমারী শক্তিপীঠের শিব, উমা শক্তিপীঠের মহোদর, কালিকা শক্তিপীঠে যোগেশ, জয়দুর্গা শক্তিপীঠে অভিরূপ এবং মহিষমর্দিনী শক্তিপীঠে বক্রনাথ এবং ফুল্লরা শক্তিপীঠে বিশ্বেশ এবং নন্দিনী শক্তিপীঠে নন্দিকেশ্বর, ইন্দ্রাণী শক্তিপীঠে রাক্ষসেশ্বর এবং দান্তেশ্বরী শক্তিপীঠে কপাল ভৈরব। এই যেখানে যেখানে এই শক্তিপীঠগুলি অধিষ্ঠান করছে সেই অধিষ্ঠানের স্থানেই একটি করে কালভৈরবের মন্দির অবশ্যই থাকবে। দেখবেন আপনারা যে শক্তিপীঠে যাবেন প্রত্যেক শক্তিপীঠে একটি করে কালভৈরবের মন্দির কিন্তু থাকবেই।
এর কারণগুলো জানতে হলে আমি আগের ভিডিও দিয়েছি, আগের ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবং আমার এই চ্যানেলটি ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, হরে হরে মহাকাল।